হুমকি উপেক্ষা করে সুপ্রিম কোর্টে নতুন মামলা করলেন সুমন বিশ্বাস, নতুন মোড়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এসএসসির কেস আপডেট সম্পর্কে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত আইনি লড়াই এক নতুন মোড় নিল। চাকরিহারা শিক্ষকদের অন্যতম বিচারপতি পরিচিত মুখ সুমন বিশ্বাস সমস্ত হুমকি উপেক্ষা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে একটি নতুন মামলা দায়ের করেছেন। এই পদক্ষেপটি রাজ্যের হাজার হাজার শিক্ষক এবং বিচার চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্লগ পোস্টে আমরা এর নতুন মামলার খুঁটিনাটি, এর পেছনে ঘটনা এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিম কোর্টের নতুন মামলা, চাকরিহারা শিক্ষকদের আইনি লড়াইকে এগিয়ে নিয়ে যেতে সুমন বিশ্বাস সুপ্রিম কোর্টে একটি নতুন মামলা ফাইল করেছেন। এটি সুমন বিশ্বাস বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নামে নথিভুক্ত হয়েছে। এই মামলার মূল বিষয়বস্তু হল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নতুন গেজেট এবং বিজ্ঞপ্তি সংক্রান্ত নিয়মাবলীর বৈধতাকে চ্যালেঞ্জ করা। চাকরি প্রার্থীদের মতে এই নতুন নিয়মাবলীতে স্বচ্ছতার অভাব রয়েছে, এটি যোগ্য প্রার্থীদের জন্য প্রতিকূল হতে পারে। হুমকি এবং সাহসিকতার নজির। এই মামলা দায়ের করার পথটি মসৃণ ছিল না। অভিযোগ উঠেছে যে সুপ্রিম কোর্টে এই পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার জন্য সুমন বিশ্বাসকে ফোনে হুমকি দেওয়া হয়। এই সংক্রান্ত একটি audio clip social media viral হয়েছে, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে সেই হুমকিকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে নিজের এক এবং হাজার হাজার সহযোদ্ধার অধিকারের এই লড়াই করার সিদ্ধান্ত অটল থেকেছেন সুমন বিশ্বাস। তার এই সাহসিকতা চাকরিহারা শিক্ষকদের মনোবল নিঃসন্দেহে আরও বাড়িয়ে তুলেছে। মামলার সম্ভাব্য প্রভাব। এই মামলার রায় পশ্চিমবঙ্গের আসন্ন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপর নির্ভর গভীর প্রভাব ফেলতে পারে। সুপ্রিম কোর্ট যদি আবেদনকারীর পক্ষে রায় দেন, তবে নিম্নলিখিত বিষয়গুলো ঘটতে পারে। নিয়োগ বিধিতে পরিবর্তন। আদালত রাজ্য সরকারকে নতুন গ্যাজেট এবং বিজ্ঞপ্তির বিতর্কিত অংশগুলো সংশোধন করার নির্দেশ দিতে পারে। নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বচ্ছতা বৃদ্ধি। এই মামলার ফলে ভবিষ্যতে নিয়োগ প্রক্রিয়ায় আরও বেশি স্বচ্ছতা আনার জন্য কমিশন বাধ্য হতে পারে। সুমন বিশ্বাসের এই পদক্ষেপ প্রমাণ করে যে চাকরিহারা শিক্ষকরা তাদের অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। হুমকি এবং প্রতিকূলতার মুখে তার এই অদম্য মনোভাব প্রশংসার যোগ্য। এখন সকলের নজির সুপ্রিম কোর্টের দিকে। এই আইনি লড়াই কোন দিকে মোড় নেয় এবং রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কী হবে তা সময়ই বলবে।